আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা জামজামি ইউনিয়ন সরপাড়া গ্রাম। তো আমরা এই মুহূর্তে উপস্থিত আছি একটা পানের বরজে। আপনারা দেখছেন যে অনেক পান কিন্তু বরজ থেকে নামাই ফেলছে। তো যখন এই পানগুলা বরজের সমতুল্য হয়ে যায়, তখন কিন্তু এইগুলাকে একদম নিচের সমতুল্য নামাই নেওয়া হয়। কেননা নয়তো পানগুলা কিন্তু বড় হবে না, বা পানের যে একটা সুন্দর একটা ব্যবস্থা, এইগুলো কিন্তু ঠিকঠাক থাকবে না, সব এলোমেলো হয়ে যাবে। তো আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমাদেরই পানের বরজ। তো আমি তো বাসায় থাকি না, আমার আব্বু বাসায় থাকে। তো সচরাচর কিন্তু আমাদের এই যে পানের বরজটা আছে, এটা কিন্তু দেখভাল করে আমার আব্বু। তো খুবই সুন্দর করে কিন্তু বরজটা রাখছে। তো আমি, আমার সাথে আরও একটা মামা ছিল, তো আমরা কিন্তু গেছিলাম একটা দাওয়াতে, গিয়ে দেখছি আমাদের পানের বরজটা এই আগের মতন কিন্তু পান নাই, যেহেতু পানগুলোকে প্রায় সম্পূর্ণ ভেঙে ফেলছে, কয়েকটা পিলি আছে। তো যার কারণে কি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি কিন্তু যতবারই আমার বাসায় আসি, ততবারই কিন্তু আমি পানের একটা করে ভিডিও করে নিয়ে যাই, কেননা এই পানের ভিডিওগুলো আপনারা কিন্তু খুবই দেখেন। এই যে দেখুন, পানগুলাকে কিন্তু একদম নিচে নামাই দেওয়া হয়েছে, কেননা এইগুলা বরজের চাল সমতুল্য হয়ে গেলে পরবর্তীতে পানগুলা কিন্তু ভালো হবে না। তো যার কারণে কি পানগুলা কিন্তু নিচে নামাই দেওয়া হচ্ছে। তো প্রত্যেকটা পিলি আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু এই পিলিগুলার পানগুলা কিন্তু নামানো হয়েছে। তো আমাদের পানের বরজটা কিন্তু খুবই সুন্দর করে রাখছে। এই যে আমার দুইটা মামা আছে আমার সাথে, তৌহিদ মামা এবং দেলোয়ার মামা। তো আমরা কিন্তু বাইক নিয়ে আসছিলাম খুবই দ্রুত, যেহেতু আজকে আমার বোনের বিয়ে, তো যার কারণে কি আমরা কিন্তু এখানে আসছি, এই বরজটাকে দেখছি, যেহেতু আমাদের সময়টা যাচ্ছে না, তারপরেও কিন্তু আমরা তিনজনই রোজায় আছি। তো রোজায় থেকে যেহেতু সময় যাচ্ছে না, তো যার কারণে কি আমরা আমাদের পানের বরজটা ঘুরে ঘুরে দেখছি যে পানের কি অবস্থা, পান কতটুকু হয়েছে, বিস্তারিত সবই আমরা দেখছি আর ঘুরছি। তো আমার মামারা কিন্তু এসে খুবই ভালো বলছে, বলছে এত সুন্দর করে বরজটা রাখছে, তো এর আগে এত সুন্দর করে রাখা কখনো বরজ আমরা দেখিনি। তো পানের পিলির ভিতরে কোনো নোংরা নাই বললেই চলে, একদম পরিষ্কার। এর ভিতরে মনে হচ্ছে ভাত ঢেলেও খাওয়া যাবে এমন একটা পরিবেশ। তোমার আব্বা সচরাচর যেই কাজটাই করে সেই কাজটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাভাবেই করে। তো সে মানুষটাই কিন্তু অমন, যেটা তার পছন্দ হবে না সেটা কিন্তু সে করবে না, আর যেটা করবে সেটা কিন্তু করার মতোই করবে। তো আমি কিন্তু বাসায় থাকি না, বছরে হয়তো দুই থেকে তিনবার যাই কোনো প্রয়োজন হইলে। তো আমরা কিন্তু বরজ আসছি, বরজটা দেখে কিন্তু সবাই মোটামুটি ভালো বলছে, কেউ বলছে না খারাপ, কেননা কাজগুলা খুবই পরিষ্কার এবং বরজের ভিতরে এত সুন্দর একটা পরিবেশ। আপনাদের অন্য যদি বরজের কোনো ভিডিও আমি কখনো দিয়ে থাকি, বা এর আগে আমি দিছি দুই তিনটা বরজের ভিডিও, আপনারা বুঝতে পারবেন ওই বরজগুলো আর এই বরজগুলো কিন্তু একটু ডিফিকাল্টলি আলাদা, কেননা এই কাজগুলো খুবই পরিষ্কারভাবে কিন্তু করা।
তো আমরা কিন্তু এখানে আসছিলাম সন্ধ্যার আগে, যেহেতু অন্ধকার নেমে আসছে, তো আমরাও বাসার উদ্দেশ্যে কিন্তু রওনা দেবো। যেহেতু বিয়েটা হবে কি ইফতারির পরে, কেননা সবাই কিন্তু রোজায় আছে। তো রোজায় থেকে তো মনে করেন বিয়ের একটা খাবার একটা ব্যবস্থা থাকে, তো সেটা তো খাওয়া সম্ভব না। তো যার কারণে কি ইফতারির পরে বিয়ের আয়োজনটা করা হয়েছে। তো আমরা কিছুক্ষণের ভিতরেই বাসায় রওনা দেবো।